হয়েছে কি, একটা আমি আমার গানগুলো যদি কেউ কাভার করে বিশ বছর পরে এসে, তাহলে এই গানগুলো, অর্থাৎ এই গানগুলোর ভিতরে একটা মর্মার্থ আছে, গানগুলো ভালো, মানে কাভার করা গানগুলো কিন্তু এর মাধ্যমে গান বেঁচে থাকে।
হুম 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 হুম। সবাইকে স্বাগত জানাচ্ছি radio today F M eighty nine point six এর অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজে আমাদের নিয়মিত আয়োজন সেলিব্রিটি অনলাইন আড্ডায়। আমাদের আজকের সেলিব্রিটি অনলাইন আড্ডাটা বেশ খানিকটা স্পেশাল। তার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরেই কিন্তু আপনারা দেখছিলেন এবং জানছিলেন যে কারা কারা আমাদের আজকের সেলিব্রিটি অনলাইন আড্ডায় থাকছেন। সো এই মানুষগুলো আসলে আমাদের কাছে অনেক অনেক বেশি স্পেশাল। তার আগে শুরুতে আমি আসিফ ভাইয়ের কাছে একটু একটু ক্ষমা প্রার্থনা করে নিতে চাই। কারণটা হচ্ছে আমাদের শো এর যে নামটা সেলিব্রিটি অনলাইন আড্ডা, এই নামটা আসলে আপনার সাথে যায় না। বাট আমাদের নামটা যে না যাওয়ার না যাওয়ার কারণটা বলছি।
কেন? <laughs>
বাট শুরু থেকে যেহেতু আমাদের শো এর নাম হয়ে আসতেছে সেলিব্রিটি অনলাইন আড্ডা, এই কারণে আসলে নামটা চেঞ্জ করতে পারি নাই। বাট নামটা আপনার সাথে না যাওয়ার কারণটা হচ্ছে আমাদের এমডি স্যার একটা কথা বলেন আর কি, যে তোমরা তো এখন আসলে যাকে তাকে সেলিব্রিটি বলো, কেউ একটা গান গাইলেও সে সেলিব্রিটি, সে কেউ একটা টিকটক করলেও সেলিব্রিটি, বাট সেলিব্রিটি আসলে কে? যাকে আসলে আইডল মানা যায়, যাকে আইডল মানা যায় এবং যে আসলে সুপারস্টার। হ্যাঁ, তো আসিফ ভাইকে আমরা মনে করি ইনফ্যাক্ট he is যে বাংলা গানের সুপারস্টার, বাংলা গানের প্রিন্স এবং একজন আইডল, একজন idol.
My pleasure.
So thank you so much Asif ভাই আমাদের সাথে জয়েন করার জন্য, এবং thank you so much Jewel ভাই আমাদের আজকের এই লাইভটাকে অ্যারেঞ্জ করার জন্য। দুজনের সাথে আড্ডা দিব, বাট তার আগে একটু বলে নেই, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করেছেন তারা প্রত্যেকেই এই লাইভটা শেয়ার করে দিতে পারেন, এতে করে আপনাদের সবার পছন্দের asif akbar সবার কাছে পৌঁছে দিতে পারবে। আর আমাদের এই লাইভটা চলবে অলমোস্ট এক ঘন্টারও বেশি সময় ধরে, সো আমাদের সাথে জয়েন করে ফেলেন একদমই নিশ্চিন্তে। এবং যারা যারা আসিফ ভাইয়ের কাছে যে কোনো কোশ্চেন আছে এই কোশ্চেন গুলো করতে পারেন। সো অফিসিয়ালি আমরা আমাদের লাইভ স্টার্ট করলাম। শুরুতেই একটু আসিফ ভাইয়ের কাছে যেতে চাই। আসিফ ভাই, আমরা আমি আমি গত কয়েকদিন আপনার কিছু লাইভ দেখছিলাম আর কি, তো সেখানে বেশ ফর্মাল আড্ডা দিচ্ছিলেন আপনি, বাট আপনার পারমিশন চেয়ে নিচ্ছি যে আজকের লাইভটা আমরা আসলে একদমই ফর্মাল থাকতে চাই না, আমরা বেশ ক্যাজুয়াল একটা আড্ডা দিতে চাই, যদি আপনি পারমিশন দেন।
না না, অবশ্যই অবশ্যই। আমি আসলে যেরকম প্রোগ্রাম চলে ওরকমই থাকি সবসময়। যারা আমাদেরকে দেখছেন তাদেরকে আগে স্বাগত জানাচ্ছি আমাদের লাইভে।
ওকে
সবাইকে শুভেচ্ছা, যারা রেডিও টুডের মাধ্যমে আমাদের দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওকে এবং দুই নম্বর পয়েন্ট, আমরা আজকে আড্ডা দিব দুই হাজার এক থেকে, ইনফ্যাক্ট দুই হাজার থেকে দুই হাজার ছয় সালের যে আসিফ আকবরকে আমরা চিনতাম, যে asif akbar ছিলেন আমাদের সবার মাঝে, আমরা আজকে একটু সেই আসিফ আকবরের সাথে আড্ডা দিতে চাই, যদি আসিফ ভাইয়ের কোনো আপত্তি না থাকে।
হুম। না না, আমার কোথাও কোনো আপত্তি নেই, যেহেতু
না, স- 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 সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোনো সাল য- আসুক যাক যত যাই হোক, বিশ বছর asif akbar চেঞ্জ হয় না। আসিফ ভাই সবসময় এক এক গতিতেই থাকে।
ওকে জুয়েল ভাই, যেহেতু আপনি ঢুকেছেন, তো আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনার
thank you, thank you Ju.
হুম।
সাথে আপনার সাথে প্রথম আসিফ ভাইয়ের পরিচয় কবে?
আ আসিফ ভাই এ সাথে আ পরিচয় বলতে আসিফ ভাইকে তো দূর থেকে দেখতাম। আশেপাশে ঘুরঘুর করতাম যদি কখনো ডাক দেয়।
হুম হুম হুম
কিন্তু ওই ওই সুযোগটা কখনো হয়ে ওঠে নাই। আসিফ ভাই কখনো ডাকে নাই। আসিফ ভাই প্রথমবার ডাক দিয়েছিল আমাদেরই এক অ্যা সহকর্মী, তার একটা বি তার বিয়ের অনুষ্ঠানে। আসিফ ভাই নিজে ডেকে নিয়ে গেছিল।
হুম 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 হুম
হ্যাঁ, হ্যাঁ।
শশী, শশী, হ্যাঁ,
ওকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কত সালে জুয়েল ভাই ছিল?
হ্যাঁ।
সাত আট বছর হবে।
এটা সাত আট বছর আগে তো হবেই।
আচ্ছা, আসিফ ভাইকে আমি প্রথম দেখেছি বেসিক্যালি হচ্ছে টু থাউজেন্ড টুয়েলভে, two thousand twelve or two thousand থার্টিনে। এটা ছিল একটা অ্যালবাম লঞ্চিং এর প্রোগ্রাম ছিল, সেখানে আসিফ ভাই গেস্ট হয়ে এসেছিলেন। সেটা হচ্ছে বাংলা মোটর একটা ক্যাফেতে ছিল, ক্যাফেটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাট ওখানে একটা অ্যালবাম লঞ্চিং এ ছিল।
সেভেন, সেভেন Hills, seven hills
seven হিলে।
Seven Hills, right, seven seven Hill restaurant, right, ওখানে ওখানে ছিল একটা প্রোগ্রাম।
বোধহয়।
আসিফ ভাই, দু হাজার এক সালে সর্বপ্রথম যে অ্যালবামটা আপনার লঞ্চ হলো, ও প্রিয়া তুমি কোথায়, তো এই অ্যালবামটা লঞ্চ হওয়ার পর আসলে মানে এক মানে বাংলাদেশের মানুষের গানের প্রতি কতটা ক্রেজ এবং একটা স্পেসিফিক একটা পার্সনের প্রতি কতটা ক্রেজ হতে পারে সেটা আসলে আমরা ওই বছরটাতে বুঝতে পারছিলাম। এবং আমি যদি ভুল করে না থাকি almost six million album cassette sale হয়েছিল, যেটা কিনা স্টিল now বাংলাদেশের জন্য একটা রেকর্ড। এখন পর্যন্ত বাংলাদেশে এত অ্যালবাম কোনো আর্টিস্টের বিক্রি হয় নাই। এবং একটা কথা আমি একটু বলতে চাই যে ক্যাসেট বিক্রি করে আসলে ধনী হওয়া শিল্পীদের মধ্যে একজন হচ্ছেন আসিফ আকবর ভাই। তো এই জিনিসটা নিয়ে কিছু বলেন আমাদেরকে।
না, ও প্রিয়া তুমি কোথায় যখন বের হয় তখন তো আসলে আমাদের দেশে সুপারস্টারদের অ্যালবাম চলতো, বাচ্চু ভাই, জেমস ভাই, হাসান ভাই, এদিকে সলো আর্টিস্টও ছিল, অর্থাৎ স্টারের কোনো অভাব তখন ছিল না, এখনো নাই।
হুম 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 হুম
আর তখন বাজারটা ছিল এরকম যে ক্যাসেট বের, তখন সিডি ছিল না, ক্যাসেট বের হওয়া যেটাই বের হতো সেটাই হিট হতো।
হুম
বিশেষ করে নাইনটিজ এর পর থেকে ব্যান্ডের যে জোয়ারটা, সেই জোয়ারে আমাদের কিছু সলো আর্টিস্ট যেমন বিশ্বদা বা মনির খান ভাই বা এস জুয়েল ভাই বা রবি চৌধুরী দা, এরকম অনেক সিঙ্গার ছিল কিন্তু, অর্থাৎ সব দিকে অ্যালবাম চলছিল।
হুম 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 হুম
এই ব্যান্ড আর্টিস্ট এবং এবং সলো আর্টিস্টদের বা সব বাঘা বাঘা আর্টিস্টদের ফাঁকে, তপন চৌধুরী, ওনাদের ফাঁকে ও প্রিয়া তুমি কোথায় এভাবে বেরোয় যাবে, এটা একটা অবিশ্বাস্য ছিল।
হুম হুম হুম
কারণ এত বাঘা বাঘা আর্টিস্টের মাঝখানে ছোট্ট একটা আসিফের অ্যালবাম চলবে, এটা আসলে মিরাকেল ব্যাপার ছিল।
ওকে। হুম হুম
এবং অবশ্যই ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামটার শক্তি ছিল যথেষ্ট বেশি এবং গানগুলো মানুষকে টাচ করেছে।
হুম হুম
এবং তার মধ্যে ছিল তখন আপনার তোমার হিন্দি গানের ব্যাপক একটা দৌড়াদৌড়ি ছিল, মানে মুম্বাইয়ের গান মানে বাংলাদেশ গরম হয়ে যাচ্ছে, প্রতিটা গানই হিট হচ্ছে, এক একটা আর্টিস্ট বা এক একটা কুমার শানুর গান বিক্রি হচ্ছে বাংলাদেশে।
হুম হুম
আমরা তখন আমাদের ক্যাসেটের দাম ছিল বাইশ টাকা হোলসেল রেট, আর কুমার শানুর অ্যালবামের হোলসেল রেট ছিল বারো টাকা নকল, অর্থাৎ দশ টাকার ডিফারেন্সে কিন্তু আমাদেরকে ওপ্রিয়া ব্যবসা করতে হয়েছে।
হুম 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 হুম
এবং সেই পরীক্ষা থেকে আমি বন্যা, হরতাল, নানান কাহিনী মাহিনী শেষ করে ওপ্রিয়া কিন্তু একটা স্বমহিমা একটা পর্যায়ে এসছে এবং ওপ্রিয়ার রেজাল্টটা এখনো চলছে।
ওকে। হুম ওকে।
আমি মনে করি যে ওপ্রিয়া তুমি কোথায় বাংলা গানের একটা তরুণ প্রজন্ম, যারা নতুন, যারা গান শুনতো, তখন বয়স হচ্ছে ফাইভে পড়ে, সিক্সে পড়ে, টেনে পড়ে, ইলেভেনে পড়ে, গ্রামের মফস্বলের ছোটখাটো যারা আবেগী ছেলে পেলে, স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ওদের ভেতরে, মেয়েদের ভেতরে ব্যাপক প্রভাব বিস্তার করেছে এটা, এবং সেটার আউটপুটটাই কিন্তু বেসিক্যালি এখন পর্যন্ত চলছে।
হুম জি। হুম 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 জি। হুম, হুম, হুম। ওকে।
এখন যে ওই সময় যারা ফাইভে বা টেনে পড়তো, এটা কিন্তু এখন বড় হয়েছে।
হুম।
হ্যাঁ, এরাও কিন্তু ওপ্রিয়া এখন শুনে, বাট পাশাপাশি শুনতে চায় আসিফ নতুন কি ধরনের গান করছে, কারণ যারা আমাকে প্রথম থেকে শোনেনি তারা কিন্তু এখন বলতে চাচ্ছে আগের মতো গান, ডিফারেন্স খুঁজছে।
জি। হুম, হুম।
বাট আমাকে যারা চেনে তারা জানে আমি একটা ক্রম বিকাশমান একটা বিবর্তনের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ। হুম।
এবং ওপ্রিয়ার অ্যাপিলটা ছিল আসলে ওইরকমই, যেটা বাংলা গানের সাথে একটা নতুন একটা মাত্রা যোগ করেছে। হয়তো লাকিলি আমার টোনটা হয়তো ভালো ছিল আল্লাহর রহমতে, এটা হয়তো মানুষ নিয়েছে।
হুম, হুম। হুম,
তাছাড়া গানের লেখা, সুর, সবচেয়ে বড় যে জিনিসটা, আবেদনটা ছিল ওরকম, মার্কেটিং ছিল ভালো, সাউন্ডটেক, সবকিছু মিলে ওপ্রিয়া আসলে একটা একটা কমপ্লিট প্যাকেজ ছিল।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। ওকে। ভাই, আমার মনে আছে যে ওপ্রিয়া গানটা যখন প্রথম যখন মার্কেটে যখন রিলিজ পায়, তো আপনি কুমিল্লার সন্তান, সো কুমিল্লা, আমরা যদি চট্টগ্রাম ডিস্ট্রিক্টের কথা যদি বলি, চট্টগ্রাম বা কুমিল্লা এর বিভাগে যত আসলে ডিস্ট্রিক্ট আছে, সব ডিস্ট্রিক্টে মানে আসিফ মানে একটা ক্রেজ হয়ে গেল। তখন আসলে মানে সবাই গান গাওয়া শুরু করলো, শুধুমাত্র ওপ্রিয়া গানটাই গাচ্ছিল না, মানে আসিফ আকবরের ভয়েসের মতো করে সবাই গান গাওয়ার চেষ্টা করছিল। তো এটা একটা, এটা, এটা একটা অ্যামেজিং একটা ব্যাপার, এটা, এটা আসলে খুব বড় একটা অ্যাচিভমেন্ট।
হ্যাঁ,
আরেকটা কথা বলে নিতে চাই এই মুহূর্তে, আজকে যেহেতু আপনার আসিফ ভাই কুমিল্লার জ্ঞাতিগোষ্ঠী অনেক বড়, আপনি আগেও বলছেন আমাকে, তো আমারও তাই ফ্যামিলি মেম্বার অনেক, তো সবাই কিন্তু কুমিল্লার আজকে অনেক পার্সন আছে, তো সবার জন্যই শুরুতে একটা চমক দিতে চাই, সেটা হচ্ছে জুয়েল ভাইয়ের মাধ্যমে। কারণ জুয়েল ভাই গত পরশুদিন আসিফ ভাইয়ের একটা গান কভার করেছেন, দুই হাজার তিন সালের খুবই জনপ্রিয় একটা গান উড়ো মেঘ, এই গানটা তিনি কভার করেছেন।
রাইট রাইট,
গানটা আমি শুনেছি, আমার কাছে খুবই ভালো লাগছে, পিয়ানো ভার্সনে তিনি স্টার্ট করছিলেন গানটা,
আমার কাছে খুব ভালো লাগছে নতুন একটা আঙ্গিকে, ফ্যান্টাস্টিক।
খুবই ভালো লেগেছে। জুয়েল ভাইয়ের কণ্ঠে একটু গানটা শুনতে চাই, তারপর কিছু কমেন্ট নিব, কারণ প্রচুর কমেন্ট আসতেছে, কমেন্ট গুলো না নিলে আসলে অন্যায় হবে।
ওকে, না অবশ্যই।
জুয়েল ভাই প্লিজ।
শোনো, শোনো শাওন, তোমাকে কিন্তু শুরুর আগেই আমি বলে দিছিলাম যে এই প্রশ্ন করো না, এই ঝামেলাগুলি করো না, কারণ আসিফ ভাই, আসিফ ভাই সামনে আমার নিজের গান গাইতে গেলেই আমার মাথা ঘুরায়, আর আমি
<laughs>
না না, আমার ফ্যান্সরা, আমার আমি আমি জুজু ভাই বলি আপনাকে, এটা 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 শাওন আমি মাঝকে ইন্টারাপ্ট করে একটু, আমার ফ্যান্সরা হচ্ছে crazy, they are very crazy about me.
আসিফ ভাই গান তো আসিফ ভাই, হ্যাঁ।
আমার যে কোনো কাজের ব্যাপারে তারা খুব ক্রেজি থাকে, এবং
হুম।
জি।
আমি নিজে জুয়েল ভাইকে বলেছি, অ্যাপ্রিশিয়েট করেছি যে আপনি হয়েছে কি একটা, আমি আমার গানগুলো যদি কেউ কভার করে বিশ বছর পরে এসে,
হুম, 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 হুম,
হুম।
তাহলে এই গানগুলো, অর্থাৎ এই গানগুলোর ভিতরে একটা মর্মার্থ আছে, গানগুলো ভালো, মানে কভার করা গানগুলো কিন্তু এর মাধ্যমে গান বেঁচে থাকে।
হুম, হুম,
আর জুয়েল মোর্শেদ নিজে
হুম।
হুম,
একজন জনপ্রিয় আর্টিস্ট, কম্পোজার, ওনার অনেক পরিচয়, মানে ককটেল একটা ক্যারেক্টার উনি।
হুম, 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 জি।
এবং আমার একজন এই সময় সে আমার অনেক বড় একজন গার্ডিয়ান, এবং আমি যে হামনাত গুলো করছি এগুলো কিন্তু করতাম না, জুয়েল মোর্শেদ আমাকে এক প্রকার জোর করে কিন্তু কাজগুলো করাচ্ছেন, তো সে একটা ইন্সপিরেশন আমার।
ওকে। হুম, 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 হুম।
তা আমিও যখন আমি গানটা শুনে আমার ভালো লেগেছে, কারণ সবাই তো আমার গানটা শুনে অভ্যস্ত, এবং আমি চাই যারা গান গায় যদি কেউ আমার গান কভার করে আমার অনেক ভালো লাগে, গান বেঁচে থাকবে এতে।
ওকে। হুম, হুম, হুম। ওকে।
এবং আমার ফ্যানরা ডেফিনেটলি, জুবাই আজকে সবার সামনে বলছি, welcome জানাবে আপনাকে ইনশাল্লাহ।